আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন দেখাবো। সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন শুরু হবে মাত্র 150 টাকা থেকে। এই যে আপনারা ঘড়ি কিনলে আপনাদের বাসার ছোট্ট সোনামণির জন্য কিন্তু অবশ্যই ঘড়ি কিনে থাকেন। আপনারা দেখা যায় ভাগিনা, ছেলে মেয়ে সবার জন্য কিন্তু কম বেশি লাগে। তো এটার প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি। এগুলো ঘড়িগুলো
এগুলো হচ্ছে 150 করে,
150 টাকা করে। ভাই একটু ধরেন, আমি একটা ছবি নেই।
কালার আছে অনেক,
দেখেন কি সুন্দর। এগুলো কত করে?
150 টাকা।
150 করে। আমি একটা ছবি নিয়ে নেই। 150, খুব সুন্দর। আচ্ছা, এখন আমরা এগুলো দেখাই।
আর নিচে যেটা আছে বাচ্চাদের,
নিচে এগুলো মেয়েদের, মেয়ে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের
এটা হচ্ছে আবার লাইট জ্বলবে, এখানে পাঞ্চ করলে মাল্টি কালার লাইট জ্বলবে।
পাঁচ খোলা লাইট। ওরে বাবা।
আর এখানে হচ্ছে ঢাকনাটা খোলা যায়। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
150,
150। আমার তো মন চাইতেছে মানহামনির জন্য একটা নিয়ে যাই, অনেক সুন্দর কালেকশন।
ঠিক আছে, 150। এই সব জায়গায় কিন্তু 250 300 এরকম বিক্রি করে।
আমি এরপর দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, আমি এই ঘড়িগুলো দেখাবো। লেডিস ঘড়ি থেকে শুরু করি। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা, প্রাইস শুধু বলেন, প্রাইস শুধু
প্রাইসটা কোড নাম্বার থেকে বলতে হবে তো। এটা হচ্ছে কি আপনার 550 টাকা, গুসি ব্র্যান্ডের।
550 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, গুচি, আচ্ছা গুচি ব্র্যান্ডের। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
এটা আরেকটা আছে, এটা হচ্ছে, এটাও 550,
550।
ভিতরে কিন্তু স্টোন দেওয়া আছে,
স্টোন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দামগুলো শুধু বলে দিই, যা যেটা ভালো লাগবে ডিটেল জানতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
সেম ডিজাইনের মধ্যে সিলভার কালার, 550 টাকা।
550। আচ্ছা, আমি এরপরে কালেকশন টাইটানের
টাইটানের এটা হচ্ছে 600 টাকা,
600 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাবো। দেখেন, এটাও খুব সুন্দর, এটা গুচি, এটা হচ্ছে 550।
550।
আমি নেক্সট কালেকশন দেখাবো রাডো। রাডো ঠিক ব্ল্যাক, এটাই আমার কাছে আছে। তো আমি এটা প্রাইসটা একটু বলে দিই।
এটা হচ্ছে 2000 টাকা, 2000।
এটা হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে 2000। আমি নেক্সট কালেকশনটা দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দিই, 550 টাকা।
এটা 550 টাকা,
আমি এর পরের কালেকশনটা দেখবো। এটা কিন্তু অনেক নাইস, এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, 550।
550।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস বলে দিই 550।
এটাও 550।
নেক্সট দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর। বেল্টটার মধ্যে কিন্তু ভ্যারিয়েশন আছে, আমাদের যে ভিতরে যে মেশিনটা আছে মেশিনটার মধ্যে ডিফারেন্স আছে, মানে সব মিলে অনেক সুন্দর।
প্রত্যেকটা ডায়ালই চেঞ্জ আছে।
প্রত্যেকটা ডায়াল আলাদা, বেল্ট আলাদা।
হ্যাঁ, 550।
আমি এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি 550। এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন।
এটা না আমার দেখে মনে হচ্ছে কি জানেন, ওই যে স্বর্ণের পরে না মান্তাসা, ওরকম। এটা অনেক সুন্দর।
এটা কালার দুইটা, 600 করে, টাইটান
এটা প্রাইসটা বলে দিচ্ছি 600 করে। এগুলো কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু বেস্ট বেস্ট কালেকশন।
বেস্ট। হ্যাঁ,
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে 550।
550 টাকা।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই 500।
এটা হচ্ছে 500।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এগুলো কত সুন্দর।
এটা ডায়াল কিন্তু দুইটা দুই রকম, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কালো। হ্যাঁ, যার যেটা লাগে প্রাইস হচ্ছে 500 করে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। হ্যাঁ, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি টাইটানের, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা বেলটা অনেক সুন্দর,
আমি বলি সময়তে যে এই ঘড়ির মূল্য কত পরীক্ষার হলে গেলে বোঝা যায়।
বোঝা যায়।
যারা টাইম মেনটেন করে লেখেন তাদের কাছে ঘড়ির চেয়ে বেস্ট গিফট কিছু হইতেই পারে না। এটার প্রাইস হচ্ছে 550।
550 টাকা।
এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 500 টাকা।
500। আমি এরপরে দেখাচ্ছি
এটা লেদারের বেল্ট, আর এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
650। এরপরেরটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 650।
এটা 650,
নেক্সট
650 টাকা।
650। নেক্সট
এটাও 650 টাকা।
650। নেক্সট
650,
এটা হচ্ছে 650। ঘড়ির কিন্তু কালেকশনের অভাব নাই। এটা কত ভাইয়া?
600 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা অ্যাড্রেস লাস্টে ভিডিও লাস্টে দেখাই দিব।
এটা ডায়ালটা কিন্তু ইউনিক অনেক, বেল্টটা সুন্দর।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
650 টাকা।
650। একটু ধরতে হবে ভাই, 650। এরপরে কালেকশন উপরে উপরে সিরিয়ালটা এইদিকে যাই। এটা কত? ডিওরের
দিয়ে এটা হচ্ছে 550 টাকা।
550। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 600।
এটা 600,
এরপর একটা দেখাচ্ছি,
এটা হলো 650 টাকা।
এটা হচ্ছে 650। এরপরে কালেকশন দেখাবো, এটা হচ্ছে 650 সিকের।
650 টাকা। সিকে
আচ্ছা, এরপরে দেখাচ্ছি সিকের কিন্তু বেল্ট, ওয়ালেট এগুলো সবকিছু কিন্তু পাবেন আপনারা।
দুজন, হ্যাঁ
এটা কিন্তু দুই বোন, দুই বোনের জন্য যদি নিতে চান দুই বোনের জন্য নিতে পারবেন, একটা মায়ের জন্য নিতে পারেন, একটা বউয়ের জন্য নিতে পারেন।
না যাবে, না যাবে, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই 550 সিকে।
এটা 550।
তো আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা আর কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, আমাদের আরো ঘড়ির কালেকশন আছে দেখাচ্ছি। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন, থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাইয়া আছে, আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া, ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 4, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবে।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট বোনদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number 8, road number 4, Dhanmondi 1209। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে, ঠিক আছে
কত টাকা থেকে কিনতে পারবো? 2000 টাকা নিয়ে আসতে হবে?
না? আপনি 25 টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, হচ্ছে খেলনা 50 টাকা থেকে শুরু করে আপনি 5,000 10,000 টাকা পর্যন্ত মার্কেটিং।
মানে 50 টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি।
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby beddings, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন, এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা শুজ, ব্যাগ, মানি ব্যাগ, ওয়াচ, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সব কিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সব কিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের A to Z যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।